যাচ্ছি না। আমি জাতীয় ঢাকা থেকে আগত জাতীয় নাগরিক কমিটির অতিথিবৃন্দের একটু দৃষ্টি আকর্ষণ করব করেই বলতে চাচ্ছি। আমি একজন গণমাধ্যম কর্মী। আমি দীর্ঘ বিশ বছর ধরে আরটিভি এবং দৈনিক আমাদের সময়ে মৌলভীবাজার জেলার দায়িত্ব পালন করে যাচ্ছি। তো যখন আপনারা যখন দেশে একটা নতুন কিছু দিতে যাচ্ছেন, দেশে সংস্কার ব্যবস্থা সংস্কার করতে চাচ্ছেন, জাতিকে একটা নতুনত্ব দিতে চাচ্ছেন, ঠিক সেই সময়ে পাঁচ আগস্টের পর যখন একটা পরিবর্তন দেখা দিল, আমরাও যখন মাঠেই ছিলাম, ঠিক সেই সময়েই কিন্তু আপনারা ব্যস্ত হয়ে উঠল, তারা ফায়দা নিতে লাগলো এবং গণহারে চললো মামলা, বিভিন্ন মামলা দিয়ে হয়রানি শুরু করলো এবং আমিও সেই মামলার একজন শিকার হলাম। আমি আমার কথাটাই বলছি এখানে। একটি আমি সতেরো সতেরোই নভেম্বর রাত্রে আড়াইটার দিকে শ্রীমঙ্গল থানা পুলিশ আমার বাসায় যায় এবং রাত আড়াইটার দিকে আমাকে আমার বাসা থেকে গ্রেপ্তার করে শ্রীমঙ্গল থানায় নিয়ে আসা হয়। কিসের জন্য নিয়ে আসা হয় তাৎক্ষণিক আমাকে পুলিশ প্রশাসন কিছুই বলে নাই। পরদিন সকালবেলা আমি থানা লকআপেই শুনলাম যে আমি বিস্ফোরক মামলার আসামি। আমি সহ শ্রীমঙ্গল মৌলভীবাজার জেলার দশজন সংবাদকর্মীকে এই মামলায় আসামি করা হলো। টোটাল আসামি ছিলেন সাতান্ন জন। এই মামলায় আমাকে গ্রেপ্তার দেখিয়ে আঠারো তারিখ মামলা রেকর্ড করা হলো শ্রীমঙ্গল থানায়। কিন্তু দুঃখজনক হলো সত্য, যখন বৈষম্য আমরা যখন বলছেন বৈষম্য দূরীকরণ দূর হবে, ঠিক তখনই শ্রীমঙ্গল থানা পুলিশ মামলার কোনো প্রকার তদন্ত ছাড়াই আমাকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণ করা হলো। আমি জেলে গেলাম, আঠারোই নভেম্বর আমি জেলে গেলাম। আমি মৌলভীবাজার থেকে কোনো প্রকার জামিন পাইনি। আমি দীর্ঘ দুই মাস সাত দিন কারাভোগ করে উচ্চ আদালত থেকে জামিন নিয়ে তেইশে জানুয়ারি আমি মুক্তি লাভ করি। সেই মামলায় যে মামলা করলেন তিনি বিএনপি।
চাঁদাবাজি করতেছে পুলিশের চোখের ডগায়, পুলিশ কিছু বলেন, এটাকে আমরা দেখতে পাচ্ছি না? এগুলো সব আমরা দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকটা দেখেন, যারাই জনগণের পক্ষের দাবি নিয়ে হাজির হচ্ছে, যারাই বলছে যে এই গণবিরোধী সংবিধানটা বাতিল হয়ে গেছে, এখন আমাদেরকে নতুন সংবিধান করতে হবে, সেটার বিরুদ্ধে দাঁড়াচ্ছে একটা বিশেষ রাজনৈতিক দল। যখনই বলা হচ্ছে জুলাই ঘোষণাপত্র দিতে হবে, কেন ঘোষণাপত্র দিতে হবে? কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আসাদুজ্জামান খান কামাল, মোহাম্মদ এ আরাফাতের মতো ক্রিমিনালরা এখনো তারা বলছে যে নির্বাচন দেন দ্রুত, তাহলে তারা, এবং তারা ইন্ডিয়ান এক্সপ্রেসের পত্রিকায় তারা সাক্ষাৎকার দিচ্ছে, কিন্তু আপনারা এগুলো নিশ্চয়ই খেয়াল করছেন, সে সাক্ষাৎকার দিয়ে তারা বলতেছে যে আমরা অপেক্ষা করছি। কিসের অপেক্ষা করছে তারা? আইনের শাসন ফিরে আসার। আইনের শাসন তথা নির্বাচন ফিরে আসলে এই নির্বাচনের মধ্য দিয়ে তারা, আপনারা মনে রাখবেন যে ইন্ডিয়া তথা দিল্লির এখনকার কৌশল হচ্ছে আওয়ামী লীগকে যেহেতু তারা বসাতে পারবে না, তারা অন্য একটা রাজনৈতিক দলকে সমর্থন দেবে, এবং সেই রাজনৈতিক দলকে আপনারা দেখতে পেলেই বুঝবেন যে ছায়া হিসেবে পেছনে কিন্তু আওয়ামী লীগ আছে।
এবং এই পুরো আওয়ামী লীগ এখন কৌশল নিয়েছে যে একটা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে তারা ঢুকে এখন চুপচাপ থাকবে, সুযোগের অপেক্ষায় তারা আছে। এই জন্যই তারা এখন নির্বাচনের কথা বলতেছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, বিচার এবং সংস্কারের আগে কোনো নির্বাচনে দোয়া করবেন না। দিল্লি এই মাত্র চব্বিশে জানুয়ারির আগে বাংলাদেশের নির্বাচনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তখন আমরা নির্বাচনের পক্ষ নিয়েছিলাম, তখন আমরা বিএনপির সাথে রাজনীতি আন্দোলনে ছিলাম। বিএনপি নেতারা কি অস্বীকার করতে পারবেন? আপনার আপনাদের সাথে আমরা আন্দোলনে ছিলাম না? জানুয়ারির আগে আমরা আন্দোলনে চেয়েছি যে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হোক, তখন দিল্লি কিন্তু বাংলাদেশের নির্বাচনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। কি বলেছিল তারা জানেন? তারা বলেছিল যদি নির্বাচন দেন, জানুয়ারির কথা বলতেছি, যদি নির্বাচন দেন তাহলে আসলে ইসলামিক মৌলবাদীরা ক্ষমতায় আসবে, নির্বাচন দিলে ইসলামিক মৌলবাদীরা ক্ষমতায় আসবে। এই আসাদুজ্জামান খান কামাল গতকালকে ইন্ডিয়ান এক্সপ্রেসে একটা সাক্ষাৎকার দিলেন, সেখানে তিনি একই কথা বলছেন, এটা কোনো গণ অভ্যুত্থান ছিল না, এটা কি ছিল? এটা নাকি ইসলামী উগ্রবাদের উত্থান আর সেনাবাহিনীর উত্থান। আমাদের সেনাবাহিনীকে পর্যন্ত আপনারা অপমান করতেছেন এবং কালিমা লিপ্ত করতেছেন, যে সেনাবাহিনী গত পাঁচ অগস্টে জনগণের পক্ষে দাঁড়িয়েছিল, তাদেরকে তাদেরকে বিতর্কিত করার চেষ্টা।
প্রমাণ আছে, আমরা তো চাইলে মামলা দিতে পারতাম। আমার যে মামলা, সেখানে পঁয়ত্রিশ জন সাক্ষী ভুয়া সাক্ষী দিয়েছে। আমার উপর যে মামলা হয়েছিল সেখানে তদন্ত ওসি স্পষ্ট প্রভাবিত হয়ে উনি বক্তব্য দিয়েছেন, সেটা পত্রিকার মধ্যে আছে। আমরা সেই প্রতিহিংসার রাজনীতিতে যাই নাই, আমরা সবাইকে ক্ষমা করে দিয়েছি। যারা আমাদেরকে বলেছেন, আমরা বলেছি যে না, আমরা মামলা দিব না, আগামীর বাংলাদেশে আমরা যেন সুন্দরভাবে চলতে পারি। তাহলে মামলা দিবে, এখানে মামলা দিবে ওসি, মামলা করাবেন আমাদের বড় দলের নেতা, আর দোষ পড়বে ছাত্রদের উপর, দোষ পড়বে জাতীয় নাগরিক কমিটির উপর, দোষ পড়বে বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলনের উপর। কিন্তু আপনারা মামলা দিবেন, আবার মামলা বাণিজ্য করবেন, তলে তলে বলবেন যে আপনার নামটা কেটে দিব, দুইটা লাখ টাকা আমারে দিয়ে দেন। এগুলো অহরহ চলতেছে এখানে। আবার হচ্ছে আমাদেরকে তারা বুদ্ধি দেন, বলেন যে ভাই আপনারা তো আগামীতে আরো বড় নেতা হইতে পারেন, তো আমাদের সাথে একটু মিলে ঝিলে চলেন না, এইভাবে কথা বলেন না, একটু সুন্দর করে কথা বলেন। ওনারা যেভাবে আসলে বলেন আমাদেরকে, আসেন চা খান, দাওয়াত টাওয়াত দেন, এইভাবে চলেন।
নির্বাচন চাচ্ছিল, এখন আবার একটা নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তারা নির্বাচন চায় এবং তিনটা পক্ষ কিন্তু একই সুরে কথা বলছে। এবং এটা কেন? সেই একই ব্যবস্থাটাকে তারা আবার এখানে স্থাপন করার জন্য। এবং দেশে তো অবশ্যই, বিদেশেরও তার একটা বড় একটা ষড়যন্ত্র আছে। আমরা বলি যে তিপ্পান্ন বছর পর বাংলাদেশ প্রথম ভারতের আগ্রাসন থেকে মুক্ত হয়েছে। নতুন ব্যবস্থা বলতে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে আমরা সেটাকেই বুঝি যে আমরা আর ভারতের আধিপত্যে থাকবো না, এবং সেটাকে সম্পূর্ণভাবে মুছে ফেলার জন্যই আমরা এই ব্যবস্থাটার পরিবর্তন।
সুন্দর একটা জায়গা, আপনাদের চা শ্রমিকরা কি তাদের ন্যায্য মজুরিটি পান?
আপনারা কেন সেটি নিয়ে কথা বলেন না? বা যদি বলেও থাকেন কেন সেটি যথেষ্ট হয় না? এতটা যথেষ্ট হয় না যে দিনের পর দিন তাদের এই নিষ্পেষণ থেকে তারা মুক্তি না পান। আরেকটা ব্যাপার, ফ্যাসিবাদের আরেকটা চরিত্র হচ্ছে আপনি যখন চাবেন আপনার অনুগত লোকজন হচ্ছে বিভিন্ন জায়গায়, হয় আপনার ইতোমধ্যে দেখেছেন মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া জনগণের ভোটে নির্বাচিত হওয়া একটি দল সামগ্রিকভাবে গণহত্যাকারী দলে পরিণত হয়েছে। এবং আমাদের এটাও একই সাথে মনে রাখতে হবে, ইতিহাস থেকে আমরা কেউ শিখি না। এবং আমি শেষ একটা কথাই বলবো, আপনি যত বছরই নিপীড়ক হন, নিপীড়িত হন না কেন, আপনি যত বছরই মজলুম হন না কেন, পরিবর্তিত পরিস্থিতিতে আপনি এক সেকেন্ডের জন্য নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হতে পারবেন না, পারেন না। তাহলে যেই পরিণতি আওয়ামী লীগের হয়েছে সেই একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করবে। ধন্যবাদ সবাইকে।
অবস্থায় বৈষম্য দূরীকরণে ভাবে এই ব্যবস্থাকে উপলব্ধি করেছেন, তাদেরকে সবাইকে নিয়ে আজকের এই মত বিনিময় সভা।
জারি থাকে, আবার যেন বৈষম্য বিরোধীর মধ্যে যেন আবার বৈষম্য না ঢুকে।
আজকের এই।
ঠিক আছে, আমি আমি এই কথা বলে আমি এখানে।
মোহাম্মদ তাসনুভা জাবিন, আপনারা যারা আছেন একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই। দেখুন, যারা স্বতন্ত্র স্বাধীন পেশায় আছেন তারা চাইলেই অনেক কিছু বলতে পারেন, অনেক কিছু করতে পারেন। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তারা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কাজ করেন, যখন তখন তারা মিছিল নিয়ে বের হতে পারেন, তারা প্রতিবাদ করতে পারেন। আমরা যারা সরকারি পেশায় এবং আমার মতো ফারুক স্যারের মতো, ঝলক স্যারের মতো, সারওয়ার শাখাওয়াত স্যারের মতো, রঞ্জিত স্যারের মতো, আমরা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি, প্রধান শিক্ষক বা শিক্ষক কোন পদ বড় কথা নয় যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি, আমাদেরকে প্রতিনিয়ত একটা বাইন্ডিংস এর মধ্যে চলতে হয়। আপনারা কি মনে করেন যে গত পনেরো বছর আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়নি? আমরা কি আপনারা কি বিশ্বাস করেন যে আমরা খুবই চেয়েছি ওই ব্যবস্থা টিকে থাকুক? আমরা না পেরেছি বলতে, না পেরেছি সইতে। আমাদের একটা অন্যরকম সিচুয়েশন ছিল, পরিবেশ পরিস্থিতি ছিল। কারণ যারা আমাদের পরিবেশ আমাদের জায়গাতে এসে চিন্তা করবেন না, তারা জানবেন না আমরা কত সাফারিংস এর মধ্যে আছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মাস শেষে কতই বা বেতন আমরা পাই। একজন সরকারি চাকরিজীবী প্রতি মাসের এক তারিখে তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। আর আমাদেরকে, আমি আমার এই কথা বলার একটা ব্যাখ্যা আছে, সেটাতেই আমি আসছি। আমি এখানে আমার দুঃখের বা বেতন বৈষম্যের কথা বলার জন্য দাঁড়াইনি যে কতই বা বেতন পাই, কিন্তু সেই বেতনটাও আমাদের পত্রিকায় দেখতে হয়।
সভাপতিগণ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে সংক্ষিপ্ত বক্তব্যে আমি এটুকুই বলতে চাইতেছি যে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমরা যেন সবাই একসাথে হয়ে বৈষম্য দূর করতে পারি বাংলাদেশ থেকে।
ভাই ভাই একটা খালি বক্তব্য তার তার উপরে দিলেন না, ওখানে না দিয়ে ও যে বক্তব্য দিলাম খালি কোনো দিলেন।
এই এইটুকু বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
মুখে ছিল নতুন পৃথিবীর ভাষা, বুকের মধ্যে আগুন, চোখে স্বপ্নের আশা। তোমরা দাঁড়িয়েছিলে নিঃশঙ্ক, নির্ভীক, শুধু একটি দাবি, শুধু একটি স্বপ্ন, শিক্ষার আলো, মানুষের অধিকার। অব্যক্ত ক্ষোভে বিক্ষুব্ধ ছিল সবাই।